আপনারা যারা যারা এখানে কাজ করতেছেন তাদের জন্য স্পেশালি ভিডিওটা, কেননা আপনারা এখানে যারা যারা ইনভেস্টমেন্ট করে কাজ করতেছেন তাদেরকে কিন্তু একটা নোটিশ দেওয়া হয়েছে যে আপনার অ্যাকাউন্টটি কিন্তু ইনঅ্যাক্টিভ করা হয়েছে। আপনাকে অবশ্যই এখানে আপনার অ্যাকাউন্টটি রিয়েল নাম প্রমাণীকরণ করতে হবে, অর্থাৎ KYC authentication update করতে হবে। যদি আপনি এখানে আপনার ব্যালেন্স অর্থাৎ আপনার লেভেল অনুযায়ী টাকা ডিপোজিট বা রিচার্জ যদি না করেন তাহলে কিন্তু আপনি এখানে আর কাজ করতে পারবেন না এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু জাল অ্যাকাউন্ট হয়ে যাবে এবং আপনি এখানে কিন্তু উইথড্র উঠাইতে পারবেন না। এটা আপনাদের লোভ দেখানো হইয়াছে অলরেডি। এখন তারা বলেছে যে আপনার লেভেল যদি FW1 হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এখানে হচ্ছে 480 টাকা কিন্তু রিচার্জ করতে হবে বা ডিপোজিট করতে হবে, এবং আপনার লেভেল যদি FW2 হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে 1440 টাকা কিন্তু এখানে রিচার্জ বা ডিপোজিট করতে হবে, অ্যান্ড FW3 হলে কিন্তু আপনাকে 4800 টাকা কিন্তু এখানে ডিপোজিট করতে হবে, ঠিক আছে? সো রিসেন্টলি কিন্তু আজকে FW3, 4, 5, 6, 7 এগুলা কিন্তু উইথড্রয়াল ডেট। তারা কিন্তু ভালো একটা নাটক শুরু করছে যে আপনি এখানে যেহেতু আগামীকালকে FW1 and 2 এর উইথড্রয়াল ডেট, সো ভাই আপনাদের FW1 এর টাকা তো কম, তাই না? 480 টাকা করে। সো এটা কিন্তু হিউজ একটা কম অ্যামাউন্ট। বাট আজকে যেই FW3, sorry 4, 5 এগুলা সেগুলা কিন্তু একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট তাদের চার্জ দাবি করতেছে। এই টাকাটি আপনি যদি এখানে রিচার্জ ডিপোজিট না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেশন হবে না, অর্থাৎ আপনি কিন্তু এইখান থেকে টাকাটা উঠাইতে পারবেন না। তার লেভেল অনুযায়ী যদি আপনি রিচার্জ করে রিয়েল নাম প্রমাণীকরণ অর্থাৎ KYC update করেন তাহলে কিন্তু আপনি উত্তোলন উঠাইতে পারবেন। এইভাবে কিন্তু আপনাদের লোভ দেখাচ্ছে তারা। সো এভরিওয়ান, টাকা ইনকাম করা কিন্তু ভাই এত সহজ না। আপনি ভাবছেন যে FW এইখানে 500 টাকা রিচার্জ কইরা আপনি সারা জীবন এইখান থেকে প্রফিট করবেন, তাহলে তো ভাই বাংলাদেশে এত বেকার থাকতো না, অনার্স মাস্টার্স কইরা এত মানে পোলাপান বেকার ঘুরতো না, তারা একটা কর্মসংস্থান লাইগা যাইতো। তো এই রিয়েল নাম প্রমাণীকরণ আপনারা যদি ইউটিউব সার্চ করেন সেক্ষেত্রে দেখতে পারবেন SPLSS নামে একটা ওয়েবসাইট ছিল, দেন SAA নামে অল চেইন ডেটজেন ওয়েবসাইটগুলো যদি আপনারা একটু ইতিহাস দেখেন, অ্যাট এ সিঙ্গেল ওয়েবসাইট কিন্তু রিয়েল নাম প্রমাণীকরণ এইখানে কিন্তু আপনাকে KYC update করার পরে কিন্তু ব্যালেন্স রিটার্ন করেন না। সো I repeat, এখানে যদি আপনারা KYC করেন অ্যান্ড এই KYC লোভে পড়ে আপনারা অনেকে কিন্তু বলদের মতো এখানে রিচার্জ ডিপোজিট করে ফেলাচ্ছেন। আমি বুঝতেছি না আপনারা কত বড় বলদ হইলে এখানে নতুনভাবে আবার ইনভেস্টমেন্ট ডিপোজিট করতে পারেন, অ্যান্ড আপনাদের মতো বলদ ফ্যামিলি থেকে মানে ক্যারি করে কিভাবে এটাও আমি বুঝতেছি না। তো এইখানে যদি আপনি ইনভেস্টমেন্টও করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার উইথড্রয়াল সাকসেস হবে না। সো এইখানে যত টাকা আপনি এখানে ইনভেস্টমেন্টে রিচার্জ করবেন ততটাই কিন্তু আপনি এখান থেকে লসের সম্মুখীন হইবেন। এভরিওয়ান, ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম মানেই কিন্তু একটা প্রতারণার ফাঁদ। সো এরা আসেই একটা প্রতারণা নিয়ে অ্যান্ড এখানে কিন্তু তাদের লক্ষ্যটা পূরণ হলে কিন্তু মার্কেট থেকে চলে যায়। সো এই KYC করে 10 টাকা যদি আপনি এখানে ইনভেস্টমেন্ট করেন তাহলে ওই 10 টাকাও কিন্তু আর উঠাইতে পারবেন না। আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনি সতর্ক না হন তাহলে কিন্তু আপনার টাকাটা মার যাবে, আমার কিন্তু কিচ্ছুই হবে না। অ্যান্ড আমি জানি অনেকে এসে আমাকে বাজে কমেন্ট করবে, তো বাজে কমেন্ট তারাই করবে যারা হচ্ছে এখানে অনলাইনে নতুন শিফট হয়েছে। আসলে অরিজিনালি রিয়েলভাবে যারা হচ্ছে প্রিভিয়াস ওয়েবসাইটগুলো থেকে এগুলোর সাথে রিলেটেড আছে তারা আমাকে মানে ভালো গুড কমেন্টই করবে। এই ভিডিওটা শুধুমাত্র সতর্কমূলক উদ্দেশ্য করা, আর এটা কিন্তু সম্পূর্ণভাবে স্ক্যাম করার দিকে চলে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড আমার চ্যানেলে ফার্স্ট টাইম হলে তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আপডেট পাওয়ার জন্য অবশ্যই ডিসক্রিপশান অথবা পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যুক্ত হয়ে কিন্তু আপনি নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।